Lovebird Sanu Santa চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। দিনটা কিন্তু আমাদের জীবনের জন্য খুবই স্পেশাল ছিল। কি দিনটা তোমরা পুরো ভিডিওটা দেখো, জানতে পারবে। সন্ধ্যে থেকে আমি রেডি হচ্ছিলাম, আমাকে বলছিল ঘুরতে নিয়ে যাবে, কিন্তু তারপরে আমি দেখলাম সে অন্য একটা সারপ্রাইজ। তা আমি কিছুই বুঝতে পারিনি। তো হঠাৎই চোখ বন্ধ করে আমাকে আমাদের ছাদে নিয়ে আসছিল।
আসো, বলছি তো আসতে।
কি জন্য আমি কিছুই জানতাম না, কি আমার জন্য রেখেছে। শোনো কথাগুলো।
বসো।
চোখ খুলবো?
না বসো, আস্তে আস্তে, এখানে বসতে বলেছি জাস্ট। বসো, বলেছো চোখ খুলবে না।
আমি কিন্তু চুপ করে বসেছিলাম, বুঝতে পারছিলাম না ঠিক কি হতে চলেছে, বাট ভাবছিলাম কিছু তো একটা হচ্ছে। ও এত সুন্দর আয়োজন করছে, কিন্তু তখনও আমি ঠিকঠাক জানি না ও ঠিক কি করতে চলেছে। এবার তোমাদেরকে বলেই দিই, আমাদের কিন্তু সেদিন ছিল লাভ অ্যানিভার্সারি, মানে সেই দিন ও আমাকে প্রপোজ করেছিল।
বসো না, চোখ খোলো।
আর সেই দিনেও কিন্তু আমার সামনে একটা সুন্দর গোলাপ এনে হাজির করেছে। আমি দেখে তো সত্যিই অবাক হয়ে গেছি।
I love you.
I love you too, but কখন?
এটাই তো হচ্ছে ব্যাপার, এক বছর পূর্ণ হলো।
I love you সোনা। আমি তো এটা জানতামই না।
জানতো না উড়ে যাবে।
কখন করলে, কি করলে?
Love you. নাও কাটো, কাটো,
হাসো হাসো।
কেক কাটো।
মানে এত যে সারপ্রাইজ, আমি নিজে কিচ্ছু বুঝতে পারিনি, কিন্তু এটা পুরো আনএক্সপেক্টেড, আমার জানাই ছিল না। হ্যাঁ, সারা জীবন পাশে থাকবে তো?
একদম। এই যে আমাদের কেকটা।
আমার তো কেকটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও আমাকে। বেশ কিছুটা ভালো সময় আর বেশ কিছুটা ভালো মুহূর্ত কিন্তু আমরা দুজন মিলে স্পেন্ড করছিলাম। ভালোবাসতে গেলে তো ব্যস্ততার ভিড়ে হারিয়ে যাওয়া না, ব্যস্ততার থেকে সময় বের করে নিতে হয়, এটাই তো ভালোবাসা বলো। এবার কিন্তু আমরা কেকটা কাটিং করে আমাদের লাভ অ্যানিভার্সারি সেলিব্রেশন করে নিলাম। ভালোবাসা তো তখনই সুন্দর হয় বলো, যখন ভালোবাসার মানুষটা তোমাকে রঙিন করে তোলে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষণ। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে আমাকে জানিও কিন্তু। টাটা।